বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ক্লাসটি দেখার জন্য। তো আজকে যে প্রশ্নটি সমাধান করব তা হলো বেনজিন চক্রে অ্যামিনো গ্রুপ সক্রিয়কারী ও অর্থোপ্যারা নির্দেশক ব্যাখ্যা করো। আরও একটি প্রশ্ন সমাধান করব, বেনজিন অপেক্ষা অ্যানিলিন ইলেকট্রনাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া দ্রুত দেয় কেন? প্রথমে আমরা এক নং প্রশ্নের উত্তরটি কিভাবে লিখব তা ব্যাখ্যা করব। তো প্রথমে আমরা লিখব যে অ্যানিলিনে বেনজিন চক্রের সাথে একটি ইলেকট্রন দানকারী অ্যামিনো মূলক আছে, যা রেজোনেন্সের মাধ্যমে বেনজিন চক্রের অর্থ ও প্যারা অবস্থানে ইলেকট্রন ঘনত্ব বৃদ্ধি করে বেনজিন চক্রকে সক্রিয় করে তোলে। আর এজন্য বেনজিন চক্রে অ্যামিনো গ্রুপ সক্রিয়কারী ও অর্থ প্যারা নির্দেশক। এরপরে নিচে আমরা লিখব অ্যানিলিনের রেজোনেন্স নিম্নরূপ লিখে এই রেজোনেন্সটা দেখিয়ে দিব। এই পর্যন্ত এক নং প্রশ্নের উত্তর আমরা লিখব। এই পর্যন্ত আমরা এক নং প্রশ্নের উত্তর লিখব রেজোনেন্স পর্যন্ত, ঠিক আছে? আচ্ছা, এরপরে যে দুই নং প্রশ্নটি রয়েছে, বেনজিন অপেক্ষা অ্যানিলিন ইলেকট্রনাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া দ্রুত দেয় কেন? এই প্রশ্নের উত্তরটি আমরা কিভাবে সমাধান করব দেখো, এই প্রথম থেকে একদম প্রথম থেকে শুরু করে আমরা এই যেগুলো সব লিখব, ঠিক আছে? এগুলো সব লিখে এই রেজোনেন্সটা লিখে এই পর্যন্ত এখানে আমরা লিখব যে অ্যানিলিনে ইলেকট্রন দানকারী অ্যামিনোমূলক থাকায় অ্যানিলিনে ইলেকট্রনাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া দ্রুত ঘটে। অন্যদিকে বেনজিনে, মানে শুধু একটা বেনজিনের গঠনে সেখানে কিন্তু কোনো ইলেকট্রন দানকারী বলি বা ইলেকট্রনাকর্ষী বিকারক বলি কেউ কিন্তু থাকে না, তাই না? অন্যদিকে বেনজিনে কোনো ইলেকট্রন দানকারী, এখানে ইলেকট্রন আকর্ষী লিখে ফেলছি, এখানে হবে ইলেকট্রন দানকারী। অন্যদিকে বেনজিনে কোনো ইলেকট্রন দানকারী মূলক না থাকায় বেনজিন ইলেকট্রন আকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া দ্রুত দেয় না, সোজা কথা। তারপরে নিচে লিখবে যে সুতরাং বলা যায় বেনজিন অপেক্ষা অ্যানিলিনে ইলেকট্রনাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া দ্রুত ঘটে। কেমন? এই যে আমি এখানে লিখে দিয়েছি যে দুই নং প্রশ্নটি রয়েছে ওই প্রশ্নের সমাধানটা একদম প্রথম থেকে শুরু করে এ পর্যন্ত অ্যান্সার করবে, কেমন? এবং নিচে আমি আরও একটা কথা লিখে দিয়েছি, যদি কারো অ্যানিলিনের রেজোনেন্সটা কঠিন লাগে সেই ক্ষেত্রে আমি বলবো যে রেজোনেন্সটা দেওয়ার দরকার নেই, ঠিক আছে? রেজোনেন্সটা ছাড়াও কিন্তু অ্যান্সার করলে তোমরা মার্ক পাবে, ঠিক আছে? এখানে রেজোনেন্সটা দিলে কি ফুল মার্কটা পাবে, আর রেজোনেন্সটা না দিলে হয়তো এক নাম্বার কম দিতে পারে, ঠিক আছে? অথবা দুই মার্কও কম দিতে পারে, তবে সম্ভাবনা এক মার্ক কম দিতে পারে বেশি, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো প্রশ্নের সমাধানটা আমি এখন একটু করছি। এখানে দেখো এই অ্যামিনো গ্রুপটির এই নাইট্রোজেন পরমাণুতে একজোড়া নিঃসঙ্গ ইলেকট্রন জোড় রয়েছে। এই নিঃসঙ্গ ইলেকট্রন জোড়ের মাধ্যমে এই নাইট্রোজেন পরমাণু এখানে একটি বন্ধন গঠন করতে চাইবে। এর ফলে দেখা যাবে এই বন্ধনটি ভেঙে যাবে। এই বন্ধনটি ভেঙে গিয়ে এই বন্ধনের ইলেকট্রন জোড় এই কার্বনের দিকে চলে আসতে চাইবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এই নাইট্রোজেন পরমাণুর একজোড়া ইলেকট্রনের মাধ্যমে এখানে একটি বন্ধন গঠিত হয়েছে। এর ফলে দেখা যায় নাইট্রোজেনে ইলেকট্রনের ঘাটতির সৃষ্টি হয়। আর ইলেকট্রনের ঘাটতির সৃষ্টি হওয়া মানে কি এখানে ধনাত্মক চিহ্নটা চলে আসবে, ঠিক আছে। আর এইখানের বন্ধনটা ভেঙে এই বন্ধনের ইলেকট্রন জোড় এই কার্বনে চলে আসবে, এই যে এই কার্বনে চলে আসলো, ঠিক আছে। আর তখন এই কার্বনে ইলেকট্রন ঘনত্বটা কি বেড়ে যাবে, এই কারণে এই যে এখানে আমি মাইনাস দিয়েছি, ঠিক আছে। এই বন্ধনের উপরে মাইনাস চিহ্নটা কিন্তু আসলে এটা কি বোঝায়, মানে ইলেকট্রন ঘনত্বটাকে বোঝায়, কেমন। আচ্ছা, এরপরে দেখো এই বন্ধনের ইলেকট্রন জোড় সহ এইখানে আবার একটা বন্ধন গঠিত হতে চাইবে, তখন দেখা যাবে এইখানের বন্ধনটা আবার ভেঙে যাবে। বন্ধনটা ভেঙে গিয়ে এই কার্বনে আবার কি এই বন্ধনের ইলেকট্রন জোড় চলে আসবে, এই যে আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। আবার দেখা যাবে যে দেখো এই যে এইখানে বন্ধনটা গঠিত হয়েছে এবং এইখানের বন্ধনের ইলেকট্রন জোড় কিন্তু এই কার্বনে এই যে চলে এসেছে। তো এখানে আবার দেখা যাবে যে এই ইলেকট্রন জোড়ের মাধ্যমে আবার এখানে একটা বন্ধন গঠিত হতে চাইবে। এর ফলে দেখা যাবে এখানের বন্ধনটা ভেঙে যাবে, বন্ধনটা ভেঙে গিয়ে আবার এই বন্ধনের ইলেকট্রন জোড় এই কার্বনের দিকে চলে আসবে, ঠিক আছে। তো এক পর্যায়ে দেখা যায় এই যে এখানে বন্ধনটা গঠিত হচ্ছে, এই যে গঠিত হচ্ছে এবং এইখানের বন্ধনের ইলেকট্রন জোড় এই কার্বনে চলে আসলো, ঠিক আছে। তো আবার দেখা যাবে এখানে যখন ইলেকট্রন জোড় চলে আসে, এই ইলেকট্রন জোড়ের সাহায্যে আবার এখানে একটা বন্ধন গঠিত হতে চাইবে। এর ফলে দেখা যাবে আবার সামনের একটা বন্ধন ভেঙে যাবে, ঠিক আছে, বন্ধনটা এখানের ভেঙে যাবে একটা বন্ধন। তো এই বন্ধনের আবার ইলেকট্রন জোড় আবার কি এই নাইট্রোজেন পরমাণুতে চলে আসবে। ফলে দেখা যায় এই যে নাইট্রোজেন পরমাণুতে এখানে এক জোড়া ইলেকট্রন চলে আসবে। তো এই এক জোড়া ইলেকট্রন তোমরা দেখাতেও পারো, আবার না দেখালেও কোনো সমস্যা নেই। তবে এখানে আর তখন ধনাত্মক চিহ্নটা থাকবে না, কেননা এখন তার আবার কি ঘাটতিটা পূরণ হয়ে যায়, ঠিক আছে। ইলেকট্রনের ঘাটতিটা কি এখন তার পূরণ হয়ে যায়। আচ্ছা, আমি এখানে একটু দিয়ে দিচ্ছি। আচ্ছা, তো আশা করছি বিষয়টা বুঝতে পেরেছো। এখন দেখো এই রেজোনেন্সের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে এই অর্থ অবস্থানে, প্যারা অবস্থানে, হ্যাঁ এটাও কিন্তু অর্থ অবস্থান, এইটা এবং এইটা, ঠিক আছে, এগুলো হচ্ছে আমার অর্থ অবস্থান আর নিচেরটা হলো আমার প্যারা অবস্থান। তাহলে আমরা দেখতে পাচ্ছি রেজোনেন্সের মাধ্যমে এই বেনজিন চক্রের একবার অর্থ অবস্থানে আর একবার প্যারা অবস্থানে ইলেকট্রন ঘনত্বটা কি আমার বৃদ্ধি পাচ্ছে। এর ফলে দেখা যায় এই অ্যানিলিন যখন ইলেকট্রনাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়ায় অংশগ্রহণ করে তখন দেখা যায় ইলেকট্রোফাইল এই অবস্থানগুলোতে আক্রমণ করে, অর্থাৎ অর্থ এবং প্যারা অবস্থানে আক্রমণ করে, হ্যাঁ আক্রমণ করে। আর এই তখনই কিন্তু ইলেকট্রনাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়াটা দ্রুত ঘটে, অর্থাৎ অ্যানিলিন ইলেকট্রনাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া খুব দ্রুত দেয়, ঠিক আছে। আর অর্থ এবং প্যারা অবস্থানে এই মূলকটি মূলত ইলেকট্রন ঘনত্ব বৃদ্ধি করার ফলে এই বেনজিন বলয়টি কি সক্রিয় হয়ে ওঠে, ঠিক আছে, সক্রিয় হয়ে ওঠে। আর এই কারণে এটাকে একটি সক্রিয়কারী গ্রুপও বলে, ঠিক আছে। আর বেনজিনের ক্ষেত্রে একদম সহজ কথা, বুঝতেই পারছো যে বেনজিনের কোনো ইলেকট্রন দানকারী মূলক থাকে না, ঠিক আছে। এর ফলে দেখা যায় বেনজিনের এরকম রেজোনেন্সের মাধ্যমে, হ্যাঁ, এবং অর্থ এবং প্যারা অবস্থানে এরকম ইলেকট্রন ঘনত্বটাও বেশি হয় না। ফলে ইলেকট্রন আকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া যখন বেনজিন অংশগ্রহণ করে সেখানে দেখা যায় ইলেকট্রোফাইলটা খুব দ্রুত আর বেনজিনকে আক্রমণ করে না, মানে ধীর গতিতে আক্রমণ করে। অর্থাৎ বেনজিনের ক্ষেত্রে দেখা যায় বেনজিন ইলেকট্রন আকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়াটা খুব দ্রুত এই কারণে দেয় না, ঠিক আছে। তো আশা করছি তোমরা সম্পূর্ণ ক্লাসটি বুঝতে পেরেছ। সবাইকে অসংখ্য আবারও ধন্যবাদ জানাচ্ছি ক্লাসটি দেখার জন্য ধৈর্য সহকারে।